বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তো শুভ সকালে আজকে আপনাদের সাথে আমি দুটো কথা বলতে এসেছি। আজকে এতটা কুয়াশা পড়েছে, কুয়াশার মধ্যে মেট্রো রেল দাঁড়িয়ে আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন মেট্রো রেল, আমি মেট্রো রেলের নিচে আছি। এতটাই কুয়াশা পড়েছে, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এটা হলো আপনার দিয়াবাড়ি, দিয়াবাড়ি, এটা হলো উত্তরা দিয়াবাড়ি। অনেকে চিনেন, আবার অনেকেই চিনেন না। কুয়াশায় এই যে রোডটা, এটা মিরপুরের থেকে আসছে দিয়াবাড়িতে। এখান থেকে এই যে মেট্রো রেল ছেড়ে যাচ্ছে, এই যে মেট্রো রেল দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সেই আমাদের বাংলাদেশের মেট্রো রেল। মেট্রো রেলের সামনে আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ নিচে। তো এত পরিমাণ কুয়াশা পড়েছে, আপনারা দেখতে পারতেছেন, যা বলার বাহিরে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে জানাবেন। আমি আসছি উত্তরা দিয়াবাড়িতে, আজকা বিআরটিতে আসছি। এখানে এত পরিমাণ কুয়াশা আজকে পড়েছে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। বন্ধুরা, এই যে দেখেন, আমি দিয়াবাড়ি মেট্রো রেলের নিচে দাঁড়িয়ে আছি। আপনারা হয়তো দেখতে পারতেছেন, এটা হলো মেট্রো রেল। কি পরিমাণ কুয়াশা আপনারা দেখেন।
এই কুয়াশার মধ্যে আমরা ড্রাইভিং জব করি। তো চিন্তা করলাম যে সমস্ত ড্রাইভার ভাইয়েরা আছে অনেক রিস্ক নিয়ে গাড়ি চালায়, আমি সকল ড্রাইভার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনার জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি হতে পারে না। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন। এটাই হলো সেই মেট্রো রেল, আর আমি আছি সেই মেট্রো রেলের এখানটায়। তো কুয়াশা সকাল, সকল বন্ধুদের সাথে আমি শেয়ার করতেছি যে বন্ধুরা দেখেন, যারা যে কাজ করে সবারই কাজের একটা নিরাপদ থাকে। বাংলাদেশের যে সমস্ত ড্রাইভিং জব করে বা ড্রাইভিং চাকরি করে যে সমস্ত ভাইয়েরা, তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। কারণ এই কুয়াশার মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে কুয়াশা, এই কুয়াশার মধ্যে যে গাড়ি চালায় তাদের জীবনের রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছে। তো দেখেন এই যে লাইট জ্বালাইয়া গাড়িগুলো আসছে। এখন যদি আপনাদেরকে সময়টা দেখাই, 8টা 49 মিনিট। এটা হলো দিনের শুরুতে 8টা 49 মিনিট। কি পরিমাণ কুয়াশা পড়েছে আপনারা দেখেন। আমি আসছি রাত্রে, রাত্রে আমি আমার অফিস থেকে আমি বের হয়েছি 6টা বাজে, কিন্তু যেখানে আসতে আমার সময় লাগে 20 মিনিট, সেখানে আসতে আমার সময় লেগেছে 2 ঘন্টা। প্রচণ্ড কুয়াশা, যে কুয়াশায় আমি কিছু দেখতে পারছিলাম না। তো সেই কুয়াশা ঠেলে আপনাদের এখানে আসছি। আর এই কুয়াশার মধ্যে রোডে অ্যাক্সিডেন্ট বেশি হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়েরা, আপনারা যারা আমার লাইভ ভিডিও দেখতেছেন, আপনারা যারা লাইভ ভিডিও দেখতেছেন, আমি কমেন্ট করতেছি না, কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতেছি। দেখেন, দিনের 9টা বাজে যদি এই অবস্থা হয় ঢাকা সিটির ভিতরে, তবে ঢাকার বাইরের কি অবস্থা আপনারা কেউ আন্দাজ করতে পারবেন?
তারপরেও বলে যে ড্রাইভাররা ভালো না। বন্ধুরা, যারা আসছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন একটু। আর আমি আপনাদেরকে দেখাই আজকে কুয়াশার পরিস্থিতি। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়েছে। এখান থেকে গাড়ি যাচ্ছে আসতেছে, কিন্তু লাইট জ্বালায়া যাচ্ছে। এই যে দেখেন, লাইট জ্বালায় জ্বালায় আসতেছে, এই যে দেখতে পারতেছেন। তো আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগে। আমি সেই উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি বন্ধুরা মেট্রো রেলের উপরে উঠি তাহলে কিছুই আপনারা দেখতে পারবেন না, যার কারণে আমি মেট্রো রেলের নিচে দাঁড়াইয়া ভিডিও করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন। বিশেষ করে যারা বাংলাদেশের ড্রাইভার ভাইয়েরা আছেন, দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ এই কুয়াশার মধ্যে চলাফেরা খুব কষ্ট। কারণ রাস্তার পরিস্থিতি তেমন একটা ভালো না, কুয়াশায় অন্ধকার হয়ে আছে। আপনারা চলে আসবেন আমার লাইভ ভিডিওতে। এই যে দেখেন, এই যে মেট্রো রেলের নিচে আছি, এখানে তিনটা লাইন মেট্রো রেলের, এই একটা, এই যে এই একটা, আর আমার পিছনে আছে এই আর একটা। এটাই হলো সেই মেট্রো রেল। তো বন্ধুরা, সকালবেলা আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্টে, আর একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। হাতের মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। সকালটা আসার 2026 সালের জানুয়ারি মাসের 4 তারিখ সকালবেলা এতটা কুয়াশা পড়েছে যা ধারণার বাইরে। তো সেই কুয়াশাটাই আপনাদের সাথে সে কুয়াশা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে কিভাবে এত কুয়াশা পড়েছে। দেখেন, আমি এই যে আমার শীতে হাতগুলা ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে গেছে। এটাকে যে আমার হাত, এটা বোঝাই যাচ্ছে না। তো বন্ধুরা, সবাই চলে আসেন লাইভ ভিডিওতে, আমরা সবাই মিলে একটু আড্ডা দেব। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমার একটা ফেসবুক পেজ আছে, তো আপনারা আমার পরিবারের থেকে একটু ঘুরে আসবেন, দাওয়াত রইল আপনাদের। সবাই চলে আসবেন লাইভ ভিডিওতে। এখন না, পরে একটু শুকায় না, একটু একটু আছে সিগারেট। হ্যাঁ। বন্ধুরা, কুয়াশা একসময় বাড়ে, একসময় কমে, এত পরিমাণ বাড়ে আপনারা হয়তো দেখতে পারতেছেন। এখন যতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখেন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দেখছেন কিছু দেখা যাচ্ছে না। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়েছে। কুয়াশায় পুরোটাই সাদা হয়ে গেছে। এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেন, একটু শেয়ার করে দেন, একটু সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, আমি নতুন মানুষ, লাইভ ভিডিও করতেছি।